আজকে ইভিনিংয়ে বেরিয়েছিলাম একটু শপিংয়ের জন্য। আমার প্রায় দিনই একটু শপিং না করলে যেন আমি থাকতেই পারি না। তোমরা কে কে আছো শপিং করতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ভীষণ ভালোবাসি শপিং করতে, আর আমার বেশিরভাগ শপিংই হচ্ছে আমার ছেলেদের জন্য, মানে আমার গোপাল সোনাদের জন্যই। এভরিডে খালি মনে হয় এটা নেই সেটা নেই, এটা কিনতে হবে ওটা কিনতে হবে, এরকম করে করে টুকটাক আমার কেনাকাটা হয়েই যায়। আর আজকে বেরিয়ে পড়েছিলাম, তাই ফার্স্টে কিনে নিলাম ফুল ঠাকুরের। আর আজকে একটা বড় গোলাপের মালা কিনেছি, অনেকগুলো মালা কিনেছি। একসাথে আসলে অনেক কিছু নিয়ে যাই, এখান থেকে ভীষণই ভালো ফুল পাওয়া যায়। আর এই যে এখন লস্যি খেলাম, আর লস্যি খাওয়ার পরে চলে গিয়েছিলাম গোপালের জন্য কিছু জামা কাপড় কিনতে। আর এই যে এখানে এসে দেখছি এই ছোট্ট ছোট্ট গোপাল সোনাগুলো বসে আছে। প্রথমের গোপালটা দেখো বৃন্দাবনে যেরকম দেখেছি অনেক ভিডিওতে ইনস্টাগ্রামে, পুরো সেই লাল্লা সোনাই, এত মিষ্টি দেখতে গোপাল সোনাটা, দেখো কত সুন্দর লাগছে। আর এটা ফোনে কতটা বড় লাগছে বা কী লাগছে জানি না, কিন্তু সামনে থেকে কিন্তু অনেকটাই ছোট, খুব একটা আহামরি বড় না। আর তারপরে কিছু কেনাকাটা করলাম, জামা কিনেছিলাম গোপালের, আর এই ধুতি মতন স্টাইলের কিছু কিনেছিলাম। আর এখানে প্রচুর কালেকশানস রয়েছে, প্রত্যেকটা জামা কাপড়ই এত সুন্দর এখানে। আর এই দেখো সোফা কাম বেড রয়েছে ছোট ছোট, ভীষণ মিষ্টি দেখতে, খুব কালারফুল। আর এখানে জামার কালেকশানগুলো কিন্তু বেশ সুন্দর। আমি কটা ধুতি নিয়েছি এখান থেকে। আর এখানে প্রত্যেকটা জামা এত ভালো লাগছিল দেখতে, প্রচণ্ড সুন্দর লাগছিল জামাগুলো দেখতে। আর এখান থেকে কেনাকাটা করে তারপরে আরও একটা দোকানে গেছিলাম ময়ূখের জন্য জামা কিনতে। গরমের জন্য যেই একদম হালকা যেই জামাগুলো হয় সেগুলো কিনতে গেছিলাম, বাট সেরকম না আমার খুব একটা চোখে লাগলো না, তাই আমি নিইনি। আর এখানে কিছু আমি চুড়ি দেখছিলাম, তো এই চুড়িগুলো অনেকটাই ছোট হয়ে যাচ্ছে, আমার গোপালের হাতের বড় সাইজের নেই, একদম ছোট ছোট এগুলো, তাই এগুলো আর নিইনি, কিন্তু দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর মাথার মুকুট থেকে শুরু করে অনেক কিছুই ছিল এখানে। আর তারপরে আমি আমার মাকে দুটো গাছ গিফট করব, তার জন্য এখানে গাছ দেখতে এসেছিলাম। কিন্তু এই যে গাছটা নেব কি করে, মানে পছন্দ তো হয়েছে কিন্তু নিয়ে যাব কি করে সেটাই তো বুঝতে পারছি না, কারণ এত ওয়েট এখানে, আর এত শপিং করেছি, হাতে প্লাস্টিকে পুরো ভর্তি ছিল। আর তারপরে অত বড় টব নিয়ে আমি যাব কি করে, আর কিনলে টব সহই কিনতে হবে, তাই জন্য আর কেনা হয়নি। আর তাই একটা তুলসী গাছ নিয়ে এসেছি, ওটা মাকে এনে দেবো। আর মা প্রচণ্ড গাছ ভালোবাসে, তাই জন্য আরও মাকে এনে দিলাম। আর কিছুদিন পরে আবার গিয়ে কিছু নিয়ে আসবো। আর এই দেখো বাবু উঠে পড়েছে সকালবেলায় ঘুম থেকে, এখন রেডি করাবো, ফ্রেশ করাবো, তারপরে জামাটা চেঞ্জ করে দেবো। রাত্রে না খুব হালকা জামা পরিয়ে ঘুম পাড়িয়ে দিই, আর সকালবেলা উঠে একদম সুন্দর করে সাজিয়ে দিই, কারণ তোমাদের সাথে এভরিডে ছবি শেয়ার করি। আর আজকে ঘুম থেকে উঠে কি স্মাইল করছে দেখো, ভীষণই স্মাইল করছিল সকালবেলা ঘুম থেকে উঠে। আর তারপরে আজকে অনেক কিছু দিয়েছিলাম, আজকে দিয়েছিলাম হচ্ছে ফুলকপির রোস্ট, তারপরে করেছিল বাঁধাকপির তরকারি, আর করেছিল হচ্ছে অন্ন, আর পাঁপড় করেছিল।
মা আজকে অনেক কিছু রান্না করেছিল। আর তোমরা রোজই জিজ্ঞেস করছো যে এত কিছু রান্না কে করে, সব কিছু আমার মাই করে। মা ভীষণ ভালোবাসে রান্না করতে, আর ঠাকুরের জন্য করে দিতে আরও বেশি ভালোবাসে, আর প্রচুর রান্না করতে ভালোবাসে। মানে সারাদিন কিছু দাও না দাও, যদি রান্না করতে দাও, যে কোনো কাজ করতে দাও, ভীষণ ভালোবাসে করতে। আর তোমরাও খুব পছন্দ করছো, আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো, আর অনেকেই বলেছো যে রান্নার রেসিপিগুলো শেয়ার করতে। অ্যাকচুয়ালি যখন রান্নাটা হয় তখন এত ব্যস্ততার মধ্যে সমস্ত কিছু হয়, তখন না সেরকমভাবে আর শেয়ার করা হয়ে ওঠে না। তবে আমাদের যেদিনকে ছুটি থাকে সেদিনকে আমি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো বাবুকে আজকে একটা সুন্দর ড্রেস পরিয়েছিলাম, আর তারপরে এইগুলো খেতে দিয়েছি সোনাকে। আর আজকে না অনেকগুলো গোপালের জামা গিফট পেয়েছি, মানে আমার মামুনি আমাকে গিফট করেছে, তো সেটা আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব যে কী কী গিফট করেছে। অনেক জামা দিয়েছে, এত সুন্দর সুন্দর জামা গিফট করেছে, সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটা এইটুখানি, সবাই খুব ভালো থেকো।